দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তরা মাইলস্টোন কলেজের যে উদ্ধার কার্যক্রম সেটি চলমান রয়েছে। একটি দুপুরের দিকে বিমান বাহিনীর একটি ফাইটার বিমান এখানে বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে এবং সেই ঘটনায় বেশ কয়েকজন হতাহতের খবর কিন্তু ইতিমধ্যেই উঠে এসেছে গণমাধ্যমে। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পর পর এখানে যে উদ্ধারকারী যে অ্যাম্বুলেন্স সেগুলো যুক্ত হয়েছেন, বিভিন্ন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বাংলাদেশ সেনাবাহিনী এবং কিছুক্ষণ আগে এখানে সেনাপ্রধান এসে উপস্থিত হয়েছেন। উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে এবং বিভিন্ন দলীয় ভাবে যে স্বেচ্ছাসেবকরা যারা রয়েছেন তারাও এসে এখানে উদ্ধার কার্যক্রমে যোগ দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ বিভিন্ন ইউনিটের বাংলাদেশের বিভিন্ন প্রশাসনিক এবং সিভিল ডিফেন্সের বিভিন্ন গাড়িগুলো এখানে এসে যুক্ত হয়েছে এবং তাদের কর্মীরা এসে এখানে যে উদ্ধার কার্যক্রম সেই উদ্ধার কার্যক্রমে যুক্ত হচ্ছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেনাবাহিনীর যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেই অ্যাম্বুলেন্সে করে যে উদ্ধার কার্যক্রম সেই উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। বিশেষ করে সেনা সদস্যরাও এখানে উপস্থিত রয়েছেন, পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবকরা এখানে রয়েছেন, পুলিশ, বিজিবি এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি বাংলাদেশ এয়ারফোর্সের একটি হেলিকপ্টার দিয়ে এই উদ্ধার কার্যক্রম সেটি চালিয়ে দেওয়া হচ্ছে, সেটি আমরা দেখেছি। একটু আগেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এসেছেন এবং এখানে আসলে যে উদ্ধার কার্যক্রমের যে তৎপরতা সেটি আরো গতিশীল হচ্ছে এবং ক্রমশই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা সেটিও বেড়ে চলছে। আমরা দেখতে পাই এখন পর্যন্ত শতাধিক হতাহতের যে সংখ্যা, হতাহতের খবর এই মধ্যে পাওয়া গিয়েছে এবং উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। দর্শক, দুপুর নাগাদ এখানে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণরত বিমান এই উত্তরা মাইলস্টোন কলেজে বিধ্বস্তের ঘটনা ঘটে এবং সেই ঘটনায় শতাধিক হতাহতের খবরে ইতিমধ্যেই পাওয়া গিয়েছে এবং কিছুক্ষণ পর পর আসলে যে বাংলাদেশ ফায়ার সার্ভিস সহ এখানে লোকাল যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেই অ্যাম্বুলেন্সে করে উদ্ধার কার্যক্রম চালানো হচ্ছে। এ পর্যন্ত শতাধিক অ্যাম্বুলেন্সে করে আহতদের নিয়ে যাওয়া হচ্ছে। একটি আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর যে বিশেষায়িত যে ইউনিট রয়েছে সেই সেনাবাহিনীর দর্শক, সেনাবাহিনীর যে বিশেষায়িত যে ইউনিট রয়েছে সেই ইউনিটগুলো এসে এই উদ্ধার কার্যক্রমে যুক্ত হয়েছেন, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পুলিশের পাশাপাশি বাংলাদেশের যে যৌথ বাহিনী রয়েছে, পুলিশ, সেনা, র্যাব, তারাও এখানে যুক্ত হয়েছেন এই উদ্ধার কার্যক্রম পরিচালনায়। আমরা দেখতে পাচ্ছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ঊর্ধ্বতন কর্মকর্তারাও এখানে এসেছেন এবং উদ্ধার করতে গিয়ে একজন সেনা সদস্য তিনি প্রায় অসুস্থ হয়ে পড়েছেন। সেই দৃশ্য যদি আমরা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, একজন সেনা সদস্য তিনি এই উদ্ধার কার্যক্রমে উদ্ধার করতে গিয়ে একজন সেনা সদস্য তিনি অসুস্থ হয়ে পড়েছেন, সেই দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখছেন, এছাড়াও এখানের যে উদ্ধার কার্যক্রম সেটি আরো বেগবান হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা সেটি বাড়ানো হয়েছে। যে সকল সেনা সদস্যরা উদ্ধার করতে গিয়েছিলেন তাদের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে আসলে আমরা এই অবস্থা থেকে আসলে অনুমান করা যাচ্ছে যে ভিতরে আসলে আরো কত ভয়াবহ পরিস্থিতি রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সেনা সদস্যরা যারা ভিতরে উদ্ধার কার্যক্রম পরিচালনা করতে গিয়েছিলেন তারা বের হয়ে আসছেন এবং আরো নতুন একটি ইউনিট ইতিমধ্যেই নতুন বেশ কয়েকটি ইউনিট প্রবেশ করেছেন উদ্ধার কাজে এবং তারাও অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে তাদেরকেও বের করে আরো বেশ কয়েকটি ইউনিট নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে উদ্ধার অভিযান সেটি চলমান রয়েছে এবং বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, র্যাব, সকল বাহিনীর সদস্যরা ইতিমধ্যে উদ্ধার কার্যক্রমে যুক্ত হয়েছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। ভিতরের অবস্থা কি আসলে? দর্শক দেখছেন যে উদ্ধার কার্যক্রম উত্তরা মাইলস্টোন কলেজে সেটি চলমান রয়েছে। আমরা সেখান থেকে সরাসরি যুক্ত রয়েছি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আসলে উত্তরা মাইলস্টোন কলেজের যে ঘটনা, সেই ঘটনায় যে উদ্ধার কার্যক্রম, সেই উদ্ধার কার্যক্রম আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বাংলাদেশ এয়ারফোর্সের একটি যে হেলিকপ্টার সেটি এই উদ্ধার কার্যক্রমে যুক্ত হয়েছে। পাশাপাশি বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বিশেষায়িত অ্যাম্বুলেন্স সহ সেই ইউনিটগুলো এখানে যুক্ত হয়েছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পর পর আসলে এখানে উদ্ধারকারী যে অ্যাম্বুলেন্সগুলো সেগুলো বের হয়ে যাচ্ছেন এবং আসলে এই মুহূর্তে সঠিকভাবে আসলে বলা যাচ্ছে না যে কতজন এখানে আহতের ঘটনা ঘটেছে, সেটি আসলে এখন পর্যন্ত ধারণা করা যাচ্ছে না যে আসলে কতজন পর্যন্ত আসলে হতাহতের সংখ্যা বা আহতের সংখ্যা রয়েছে, সেটি এখনো ধারণা করা যাচ্ছে না। তবে উদ্ধার কার্যক্রম এখনো শেষ হয়নি, এখনো চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর যে গাড়ি, সেই গাড়িতে করেও কিন্তু উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী, সেটি দেখা যাচ্ছে। তবে উদ্ধারকারী যে সেনা সদস্যরা রয়েছে তাদেরও অবস্থা আসলে আমরা দেখতে পাচ্ছি, তারাও বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন, যেহেতু তীব্র গরম এবং এই